গোপাল ভাঁড়কে চেনো না এমন জন বুঝি খুব কমই আছো। গোপাল তো এখন কার্টুনেও আছেন। আসলে গোপাল ভাঁড় ছিলেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের সভাসদ। তার আসল নাম গোপালচন্দ্র প্রামাণিক। তিনি আসর জমাতে বেশ পটু ছিলেন। বুদ্ধির খেলা দেখিয়ে জয় করে নিতেন সবার মন। কিন্তু এমন মজাদার, রসিক, উপস্থিত বুদ্ধির ব্যক্তির শেষ জীবন ছিল যন্ত্রণাদায়ক। তাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। কিন্তু কেন তৎকালীন নবাব সিরাজউদ্দৌলা গোপাল ভাঁড়কে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছিলেন? কেনই বা গোপালকে কৃষ্ণনগর ছাড়তে হয়েছিল? সবটাই বলবো আজকের ভিডিওটিতে, তাই স্কিপ না করে আমাদের সবার প্রিয় গোপাল ভাঁড়ের শেষ পরিণতি কেন এত যন্ত্রণা ভরা কষ্টদায়ক দেখুন। আর #next dot সঙ্গে থাকুন। লাইক, কমেন্ট ও শেয়ার করে ভিডিওটি আপনার কাছের মানুষের কাছে পৌঁছে দিন। সালটা ছিল 1757। তরুণ নবাব সিরাজ তখন বাংলা, বিহার, উড়িষ্যায় নবাবী করছেন। তখন তার কাছের মানুষ মীরজাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠ, রায় দুর্লভ, উমিচাঁদরা নবাবকে সিংহাসনচ্যুত করার অপচেষ্টায় লিপ্ত। প্রত্যেকে নিজ নিজ স্বার্থ হাসিলের উদ্দেশ্যে শর্ত সাপেক্ষে ইংরেজ বণিকদের সাথে চুক্তিবদ্ধ হয়। ঠিক এই সময় কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র নবাব বিরোধী এই ভয়ঙ্কর বলয়ে যোগদান করেন। কৃষ্ণচন্দ্রের সকল সভাসদ তার এই যোগদানকে সমর্থন করলেও শুধুমাত্র একজন ব্যক্তি তা সমর্থন করলেন না, আর সেই ব্যক্তিটি হল গোপাল ভাঁড়। গোপাল রাজা কৃষ্ণচন্দ্রকে বোঝাতে লাগলেন। তিনি বললেন, ইংরেজরা গায়ে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবে। কিন্তু কৃষ্ণচন্দ্র তার কথায় কর্ণপাত করলেন না, বরং তার সভাসদদের নিয়ে গোপালকে বিদ্রুপ করতে লাগলেন। মজা করে আরও বললেন রাজা, যদি গোপাল নবাবকে গিয়ে ভেংচি কেটে আসতে পারে তবেই তিনি ইংরেজদের পক্ষ ছাড়বেন। আর কি, গোপাল ছুটল মুর্শিদাবাদ। কিন্তু নবাবের প্রাসাদ রক্ষীরা কিছুতেই গোপালকে হীরাঝিল প্রাসাদে প্রবেশ করতে দিচ্ছিলেন না। কোনো উপায় খুঁজে না পেয়ে গোপাল এক রক্ষীর হাতে মারল এক কামড়। ফলশ্রুতিতে প্রাসাদ রক্ষী গোপালকে ধরে নিয়ে নবাবের কাছে গেলেন। সব কথা শুনে নবাব বললেন, কে তুমি? কোথা থেকে এসেছো? আমাকে কি প্রয়োজন? গোপাল কোনো কথা না শুনে নবাবকে মুখ ভেঙচি দিল। নবাব নির্দেশ দিলেন, ওকে গারদে পোড়ো। আরও বললেন, তোমার বিচার কাল হবে।
ঠিক এরই মধ্যে গোপাল মীরজাফরকে বললেন, আমি এসেছিলাম তোমাদের সকল ষড়যন্ত্র ফাঁস করে দিতে, কিন্তু আমি কিছু বলবো না, কারণ সব ফাঁস করে দিলে রাজা কৃষ্ণচন্দ্র বিপদে পড়ে যাবেন। আমি চাই না আমার অন্নদাতার কোনো ক্ষতি করতে। এতে মীরজাফর ঘাবড়ে যান ও নবাবকে গিয়ে দ্রুত গোপালের বিচারের আর্জি জানান। পরদিন সকালে গোপালের ফাঁসির ব্যবস্থা করা হলো, কিন্তু গোপালের মধ্যে কোনো পরিবর্তন দেখা গেল না। নবাব গোপালের মুখের দিকে তাকাতেই গোপাল আবার ভেংচি দিল। এরপর নবাব রীতিমতো ভাবনায় পড়ে গেলেন। নবাব ভাবলেন, এ তো দেখছি বড্ড পাগল, পাগলকে ফাঁসি দেওয়া ঠিক হবে না। নবাব কবিরাজকে ডেকে বললেন, দেখুন তো এ পাগল কিনা। কবিরাজ রায় দিলেন, এ এক বড্ড উন্মাদ। নবাব গোপালকে মুক্ত করে দিলেন। দেশপ্রেমী গোপাল ফিরে এলেন কৃষ্ণনগরে। যখন জানতে পারলেন কৃষ্ণচন্দ্র তার সিদ্ধান্তে অটল, গোপাল ঠিক করলেন কৃষ্ণচন্দ্রের সভায় আর যাবেন না। আর এও ঠিক করলেন যে তিনি এই কৃষ্ণনগরে আর থাকবেন না। অত্যন্ত ব্যথিত মন নিয়ে কাউকে কিছু না বলে রাতের অন্ধকারে সপরিবারে রাজ্য ত্যাগ করলেন গোপাল ভাঁড়। এরপর থেকে সদা হাস্যময় গোপাল ভাঁড়কে বাংলায় আর দেখা মেলেনি।